আর গিফট পেয়ে খুশি খুব। কেমন খুশি? এবার গিফটটা খুলবে। গিফট খোলার দেখো। হ্যাঁ, ওটাই ওরকম। দাঁড়াও, তোমাদেরকে চালানোটা সেটটা করে দেখিয়ে দিই। সোজা চালা, সোজা চালা, সোজা চালা।
ওকে গিফটটা দিয়েই বসে পড়েছি সকালের টিফিনে। তো আমাদের বাঙালিদের সকালে টিফিন মানেই মুড়ি ঘুগনি, আর সেটাই খাচ্ছি।
চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। এই যে এই অনুষ্ঠান বাড়িটা ভাড়া করা হয়েছে, PM palace. তো চলো ঢোকা যাক। এখন এই গেটটা বন্ধ, এই গেটতে যাব।
ভিতরে ঢুকেই ডান দিকে অনেকটা ফাঁকা জায়গা, আর সেখানে রান্না করা হচ্ছে। একটাই খারাপ লাগছে যে এত রোদ্দুরে গরমের মধ্যে এভাবে রান্না করাটা। আর এই যে আমার দাদু এখানে দাঁড়িয়ে রান্নার দেখাশোনা করছে। আর একটা তো বাড়ির লোকজন থাকতেই হবে।
ভেতরটা এরকম,
আর বেশি কেউ দিনের বেলায় মানে বাড়ির বাড়ির সবাই ছিল বলে আমরা সব এখানে সেরকম কেউ আসেওনি, আর এখানে বসে গল্প করছিলাম।
সবাই এখানে গল্প করছে। হাই করে দাও। আসি, এখানে খাওয়া দাওয়া হবে। মোটামুটি নিচটা একরকম, এমন কিছু খারাপ না। আর করতে যে এখানে রাত্রে খাওয়ানো হবে। স্পেসটা অনেক বড়ই আছে। এখানে মনে হয় মানে খাবার দাবার যা থাকবে এখানে মনে হয়, I think, আমি জানি না, রাখা টাখা হবে হয়তো। এই যে এদিক দিয়ে ওঠার ব্যবস্থা আছে। ব্লগটা তোমাদেরকে মানে ইন্ট্রোই দেওয়া হয়নি। তো hello friends, welcome back to my channel Koyelbikash world। আরও একবার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকের ব্লগটা আর তোমাদেরকে বলাই হয়নি, মামার ছেলের জন্মদিন আজকে। ওর জন্মদিন হয়ে গেছে, তবে যেদিনকে জন্মদিন ছিল সেদিনকে লজটা অলরেডি বুক হয়েছিল, ওই জন্য নেক্সট উইকে করা হয়েছে, মানে আজকের দিনে। গত বুধবার হয়ে গেছিলো ওর জন্মদিন, তো আজকের দিনে ওর ইয়েটা অনুষ্ঠানটা করা হয়েছে। তো কেমন কি এনজয় করছি না এনজয় করছি তোমরা, আমি তোমার সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
টাটা, আবার পরে আসছি। আর দিনের বেলায় তো প্রচণ্ড গরম, তো এই কুর্তিটা পরে এসেছি। তো রাত্রে কী প্ল্যান, মানে সেরকম কিছু প্ল্যান নেই, কেমন সাজবো না সাজবো, যেমন মানে কতটা কী গরম থাকছে সেই অনুযায়ী করা হবে প্ল্যান। তো এইটুকুই। হ্যাঁ, এই ড্রেসটা পরেছি, মানে কাপ্তান। তো কেমন লাগছে অবশ্যই জানিও। বসার আগে মাছ ভাজা খেতে বসে গেছে দুইজনাই।
বাড়ির কোনো কাজ হবে আর আমি বড় দিদি বলে কথা, আমাকে দায়িত্ব দেওয়া হবে না, সেটা কোনো কথাই হবে না। তো দেখো আমি নিজের দায়িত্ব পুরো সম্পূর্ণ করেছি, পুরোটাই আমি সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। দেখো মোটামুটি সবাই চলে এসছে, আর ভাইকে এখন বসানো হবে এখানে। আর কিছু রিচুয়ালস আছে যেগুলো মানে আশীর্বাদগুলো সেগুলোই করানো হবে। তো এটা হচ্ছে আমার যেটু ছেলে ভাই, এটা একটা ভাই। আর এদিকে হচ্ছে ওই যে এটা হচ্ছে জেঠিমা, জেঠিমাকে বললাম একটু হাই করে দাও। বাড়িতে একটা অনুষ্ঠান হলে সবাই মিলে মজা করা, এটা একটা আনন্দই আলাদা না, যে সবাই এক জায়গায় হওয়া। আর আমার তো খুবই ভালো লাগে মেন কথা, মানে কত কী খাবো না কী করবো এইগুলোর থেকে বাদ দিয়ে মানে আমি কতটা কী সাজবো, মানে এইগুলোর উপর ইন্টারেস্ট বেশি, কী সাজবো, কতটা এনজয় করবো, মানে এটাই ভালো লাগে। তো আর দিদা দাদু অনেকটা বয়সও হয়ে যাচ্ছে, সেই জন্য একটা স্মৃতি থাকবে বলে ভাইয়ের জন্মদিনটা করা হলো। তো এই দেখো ক্যামেরাম্যান লাইটও জ্বালিয়ে দিয়েছে, এটা হচ্ছে পুরো সেট আপ। তো কেমন লাগছে? আর পাতাটা যেহেতু পাতা দিয়ে ঢাকা হয়েছিল তো এটা তুলতেই ভুলে গেছিলাম। তো ক্যামেরাম্যান বলছে যে এটা পাতাটাকে তোলার কথা, তারপরেই তোলা হলো। আর এটা হচ্ছে মামা, এই মামারই ছেলে এটা। তো এখন মামা সব প্রথমে আশীর্বাদ করবে, তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে।
প্রণাম কর, প্রণাম কর, দিবে 500 নোট দিলে ব্লগে আসবে, তাড়াতাড়ি কর। আরে যা কি লোক, এ পা দিয়ে হাত দিয়ে প্রণাম কর, ওইটা হাত দিয়ে কর, হাত দিয়ে কর।
এটা হচ্ছে আমার দিদা। আর একে একে সবাই আশীর্বাদ করবে। আর তোমাদের সঙ্গে পরিচয় করে দিতে পেরে আমারও খুব ভালো লাগছে। আমি সবার সঙ্গে পরিচয় করে দেবো তোমাদেরকে। আর দেখো পিছনে ব্যাকগ্রাউন্ডটা ছিল না, মানে এটা কথা ছিল বিকালের দিকে করে দেবে, মানে ওপরে আবার বেলুন টেলুন দেবে। তো পেছনটা পুরোটাই ব্ল্যাঙ্ক ছিল বলে তাড়াতাড়ি করে ফোন করা হলো আর এই ব্যাকগ্রাউন্ডটা জাস্ট দিয়ে দেওয়া হলো, তো এটাতেই সুন্দর ছবি উঠবে। তো তারপর দেখো দাদু বসে গেছে। আর আমার দাদু খুব সাধারণ মানুষ, ওই জন্য এই অবস্থাতেই তোমরা কেউ কমেন্ট করো না যে এরকম অবস্থাতে এই যে লুঙ্গি পরে এ পরে ছবি তুলেছে। তো আমার দাদু এরকমই থাকতে ভালোবাসে, যতই পয়সা হোক আর যতই যাই হোক না কেন। তারপর দেখো আমার মাসি আশীর্বাদ করলো, তারপর আমার মা আশীর্বাদ করলো, তারপর চুড়িদার পরে আর একটা মাসি আশীর্বাদ করলো, এটা বাবা, আর এটা হচ্ছে তারপরে জেঠিমা করে নিল। আর যেহেতু আমরা আশীর্বাদ করতে পারবো না, জানোই যে আমার শ্বশুর মারা গেছে, আশীর্বাদ করা যাবে নাকি আমরা জানি না, তবুও কালো ছুট বলে দিলাম না, যেহেতু এটা একটা শুভ কাজ। আশীর্বাদ আশীর্বাদ করার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এত গরম লাগছিলো সেরকম ভিডিও করতে পারিনি। আর একেবারে আমি বাড়িও চলে গেছিলাম খাওয়া দাওয়া করে। তারপর বাড়িতে গিয়ে একটু ঘুম টুম দিয়ে রেডি হয়ে চলে এসেছি। আর অনুষ্ঠান বাড়িটা কেমন সাজিয়েছে দেখতেই পেলে তোমরা। আর ভিতরটা দেখো এরকম সাজিয়েছে। আর এসে এসেই নীল আর আমার মামার ছেলেটা ছবি তুলতে লেগেছে, আর আমরাও ভাবলাম যে একটু ছবি তুলে নিই, আর সেটাও তুলে নিচ্ছি। এ দেখো কেমন লাগছে অবশ্যই আমাদেরকে একসাথে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, কমেন্ট করলে ভালো লাগবে খুব। ভিতরে দেখো একটা ফুচকা স্টলও বসানো হয়েছে। আর আমি ঢুকে ঢুকে সোজা আগে ক্যামেরার দিকে এসেছি বলে আমি ফুচকা স্টল দেখতেই পাইনি। দিয়ে মা বলছে যা ফুচকা খাবো, বলছি কই ফুচকা, আমি ভেবেছি হয়তো বাইরে কোনো মানে যেদিকে দুপুরে রান্না হচ্ছিলো ওই সব সাইডে বসানো হয়েছে। তো দেখলাম, দিয়ে আমি তো অবাক। তো ভাবলাম যা ফুচকা আবার খাবো না, কিনে খাই, এটাতে ফ্রিতে পাবো, একটু যাই। আর বাট অনেক কটা ফুচকা খেয়েছি, খুব ভালো লেগেছে অনেক দিন পর। আর ফুচকা কাকুটা খুব ভালোও করেছিল।
Happy birthday to you. আরে কাট, কেক কাটলি? কেক কেটেছে? হ্যাঁ, ওই যে খাওয়াচ্ছে। এই মোমবাতিটা নেভা, এই মোমবাতিটা নিবা। কি লেদো সেখানে।
সবাই এসেছিলো, সবার সঙ্গে গল্প মজা করে প্রায় অনেক রাত হয়ে গেছিলো, 11:30 মতন বেজে গেছিলো, 11টা 11:30। আর খেতে বসে গেছি। আর মেনুতে কী কী ছিল দেখতেই পেলে। আর সব শেষে বেলুনগুলো এত টাকা দিয়ে লাগানো হয়েছে, এগুলো তো আর বাড়ি নিয়ে যায় না, তাই জন্য একটু আনন্দ উপভোগ করে নিলাম। তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও ভিডিওটা। আর যারা নতুন আছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর মোবাইলে কটা ক্লিক করা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নিও।
1, 2, 3, 4.